Hola amigos, welcome back to another new video. এই ভিডিওটা ভ্লগের ছলেই আমি স্টার্ট করছি, but it's going to be another kind of informative video, কারণ থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমি চেন্নাইয়ের বেশ কিছু ভ্লগ এখানে শেয়ার করব, যাতে করে থাকবে একটা হোল tourguide বা বলতে পারো ওখানে চিকিৎসা করাতে যাওয়ার গাইড। তো এটা হচ্ছে নভেম্বর মাস, যাওয়ার ঠিক আগের দিনের এটা ভিডিও। আমি গেছিলাম বাজারে, তার কারণ বেশ কিছু জিনিসপত্র কেনার ছিল, যার মধ্যে মেনলি ছিল ফ্রুটস এবং বেশ কিছু শুকনো খাবার দাবার, কারণ আমরা ট্রেনে যাচ্ছি আর ট্রেনে যেতে গেলে প্রায় 28 ঘন্টার জার্নি, যেটা
সেটা প্রায় 30 ঘন্টা হয়েই যায়। এবং এই এতটা লং জার্নির জন্য বাইরে খাওয়া দাওয়া তো করতেই হয়, তার জন্য বেস্ট এবং সেফেস্ট অপশন হচ্ছে বাড়ির থেকে খাবার বানিয়ে নিয়ে যাওয়া। আমাদের ট্রেন যেহেতু সন্ধে 6টার সময় ছিল, তাই মা সকালবেলাতেই রাত্রের খাবার বানিয়ে নিয়েছিল। ট্রেনে যে আইআরসিটিসির খাবারটা প্রোভাইড করা হয়, অলরেডি আমার চ্যানেলে একটা শর্টস আমি আপলোড করেছি আইআরসিটিসির ফুড রিভিউ, সেটা না খাওয়ার মতন একদমই ঠিকঠাক হয় না, সেটা লাঞ্চ হোক কি ডিনার হোক। যদি আপনারা কোনো প্ল্যাটফর্ম থেকে কেনেন তাও যদিও বা ঠিক হয়, বা যদি কোনো অনলাইন অ্যাপ্লিকেশন অ্যাপ থেকে আপনি ডেলিভারি করাতে চান সেটাও বেটার অপশন। বাট অনেক সময় কী হয়, এতটা লং জার্নির ডিস্টেন্সের ক্ষেত্রে ট্রেন ডিলে চলে এবং ট্রেন যখন ডিলে হয় তখন কিন্তু এই ফুড ডেলিভারিগুলো ভীষণ প্রবলেম করে। তো সেই জন্য সেফেস্ট অপশন হচ্ছে বাড়ির থেকে খাবার আপনি কিছু বানিয়ে নিয়ে যান এবং তার সঙ্গে বেশ কিছু শুকনো খাবার, বিস্কিট, কেকস, সেগুলো আপনার পছন্দের, সেগুলো আপনি ক্যারি করতে পারেন। আজকের এই পুরো জার্নিটা আমি বক বক করতে করতে ভয়েস ওভার দিতে দিতেই শেয়ার করছি, যেহেতু অনেক কিছু ইনফরমেশন দেওয়ার আছে। তো সেকেন্ড ওয়ান হচ্ছে আমি কিভাবে আমরা গেছি বা আপনারা যদি যেতে চান তাহলে কিভাবে যাবেন। আমি আসানসোল দুর্গাপুর এরিয়ার থেকে যাচ্ছি, তো বেস্ট অপশন হচ্ছে আসানসোল স্টেশন। কিন্তু আমার টিকিট ছিল নভেম্বরে আর আমি টিকিটটা কেটেছি যেহেতু একটু এমার্জেন্সি পড়ে গেছিলো, তো সেই কারণে ওই পুজোর দু একদিন পর। তার জন্য না আসানসোল থেকে তাম্বারাম জসিডি এক্সপ্রেস বলে একটা ট্রেন হয়, আপনি যদি হাতে 1 থেকে 1.5 মাস নিয়ে রাখেন তাহলেও ট্রেনটার টিকিট পাবেন, বাট আমার ক্ষেত্রে আমি কিন্তু টিকিটটা পাইনি। সেই কারণে chennai মেল আমি দেখছিলাম। তো at the same time chennai মেলেরও বেশ কিছু টিকিট আমাকে ওয়েটিং দেখাচ্ছিল। তো ক্যাফের দাদা বলল যে ওয়েটিংয়ের ওপরে ভরসা না করতে, এবং তার জন্য আমরা চুজ করি Santragachi acexpress. এই ট্রেনটা চুজ করার মেন কারণ হচ্ছে এই ট্রেনটাতে আমি অলরেডি এই নিয়ে 3বার travel করলাম এবং ট্রেনটা ভীষণ পরিষ্কার থাকে আর ট্রেনটা পুরোটাই এসি এবং 2 টায়ার 3 টায়ার আছে। এবার আমার বাড়ির থেকে সাঁতরাগাছি স্টেশন অনেকটা ডিস্টেন্স, তাই আমরা ঠিক করলাম যে কারে করেই যাব সাঁতরাগাছি স্টেশন অবধি। তার জন্য আমি, বাবা, মা এবং বোন আমরা চারজন মিলেই কারে করে পুরো যে রাস্তাটা এতক্ষণ ধরে ভিডিওতে পেছনে দেখলে সেটা হচ্ছে আমার বাড়ির থেকে যে রাস্তাটা সাঁতরাগাছি অবধি আসছে 150 কিলোমিটার কি তারও হয়তো বেশি হবে, সেই রাস্তাটার সুন্দর একটা ভিডিও ক্লিপিংস তোমাদের সাথে পরপর পরপর শেয়ার করলাম। আমরা ঘর থেকে বেরিয়েছিলাম 11:30 কি 11:45 নাগাদ, আর আমরা 4:21 বাজে তখন অলরেডি সাঁতরাগাছি লোকেশনে কিন্তু পৌঁছে গেছি। তোমরা অনেকটা টাইম হাতে নিয়ে বেরোবে, কারণ হচ্ছে পানাগড়ের জ্যাম, আর সেকেন্ড হচ্ছে সাঁতরাগাছি ঢোকার ঠিক মুখটাতেই ভীষণ জ্যাম হয়। আমাদের ভাগ্য ভালো ছিল, তার জন্য সেদিন কোনো জ্যামই পাইনি, কিন্তু আমি কলকাতা বাড়ি যাতায়াত করতে করতে এই জ্যামটা কিন্তু বহুবার পেয়েছি, তার জন্য হাতে অনেকটা সময় নিয়ে আসবে। এরপরে যে কারণ সেটা হচ্ছে যে সাঁতরাগাছি এসি এক্সপ্রেসটা সাধারণত 1 নম্বর প্ল্যাটফর্ম অথবা 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে থাকে। আর 1 নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে কিন্তু রাস্তার ঠিক পাশেই যে প্ল্যাটফর্মটা পড়ে তার ঠিক অপোজিট, অর্থাৎ একদম শেষের প্ল্যাটফর্ম। এবং 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে গেলে তোমাদেরকে হাইওয়ের নিচ দিয়ে, অর্থাৎ একদম নিচ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা ধরে সোজা যেতে হবে, এবং যেটাতে প্রায় পৌঁছতে এইটুকু রাস্তা লাগে 1 থেকে 1.5 ঘন্টা, কারণ ওখানে অনেক সময় ধরেই ওই রেল লাইনের গেটটা ফেলে রাখে। তো সেই কারণে এতটা সময় হাতে রেখেই তোমরা বেরিও। চলো এবারে ঝটপট তোমাদের সাথে কী কী খাবার দাবার মা বানিয়ে নিয়েছিল সেগুলো শেয়ার করি। অলরেডি ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো। তো আমাদের জন্য আজকে ছিল রাত্রেবেলায় খাবার জন্য নুডলস, আর বাবার ছিল রুটি আর সবজি, আর লুচিও ভেজে নিয়ে আসছিল মা, কিন্তু লুচিটা আমরা রাত্রেবেলাতে খাইনি। সেটা ঠিক করলাম যে যেহেতু শীতকাল পড়ে গেছে এবং এসি আছে তো লুচিটা ঠিকই থাকবে, তো পরের দিনকে জলখাবারে খাবো বলে। এইবারে 1 ঘন্টার মধ্যে সাঁতরাগাছির থেকে 1 ঘন্টার মধ্যে আসবে খড়গপুর স্টেশন। খড়গপুর স্টেশনে আরও বেশ কিছু মানুষজন বোর্ডিং হয়, অ্যান্ড then একেবারে ওড়িশাতে গিয়ে নেক্সট প্ল্যাটফর্ম পড়বে। তো এতক্ষণ টাইমের মধ্যে আমরা ধীরে ধীরে সমস্ত কিছু খাবার দাবার সেরে নিয়ে শুয়ে পড়লাম। আমরা 3 টায়ার এসি বুক করেছিলাম। এক কাপ গরম চায়ের সাথে নেক্সট দিন সকালটা হলো, আর সকালটা হলো একদম 7টার সময় বিশাখাপত্তনম স্টেশনে। আর বিশাখাপত্তনম স্টেশন আসবে আর প্ল্যাটফর্ম একটু ঘুরে দেখবো না তা তো হয়ই না। লাস্ট বহু বছর ধরেই আমরা chennai যাচ্ছি, আর এই প্ল্যাটফর্মটা যতবারই আসে ততবারই একটু এক্সপ্লোর করতে ইচ্ছা করে, কারণ 15 to 20 minutes এখানে হল্ট দেয় এবং সেই সময় তোমরা নিজেদের ইচ্ছা মতো খাবার দাবার কিনতে পারো। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা করবে সেটা হচ্ছে যদি জল ভরার থাকে তো জলটা ওখানে কিন্তু ভরে নিও ড্রিঙ্কিং ওয়াটারে। ওখানে 1 লিটার নেয় 5 রুপিস, আর 2 লিটার্স কোথাও 8 টাকা কোথাও 10 টাকা এরকমভাবে নিয়ে থাকে। তারপর আমরা উঠে একটু ব্রেকফাস্টে লুচি খেয়ে নিলাম, তারপর চা খেয়ে নিলাম, তারপরে এরকমভাবে রাস্তায় চলতে লাগলো। তারপর চলে আসলো গোদাবরী নদী। আর গোদাবরী নদী দেখতে সত্যি কথা বলতে গেলে মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয় সেই সময়টা। পুরো বহু রাস্তা জুড়ে একটা বড় নদী, দক্ষিণ ভারতের গঙ্গা, এবং তার সেই অপার সৌন্দর্য। তো চলো তোমরাও একটু এনজয় করো এই ভিউটা এবং জানিও নিশ্চয়ই কেমন লাগলো।
28 থেকে 30 ঘন্টার এই যাত্রাপথে এবং 2200 কিলোমিটারেরও ওপরের এই রাস্তাতে আমাদের মেন দুটো নদী পড়ে, একটা হচ্ছে কৃষ্ণা নদী আর একটা হচ্ছে গোদাবরী নদী।
আচ্ছা, এবার একটু অফবিট কথা বলি, সেটা হচ্ছে সাঁতরাগাছি প্ল্যাটফর্মে যদি কারোর হুইল চেয়ার দরকার হয়ে থাকে তারা কিন্তু একটু আগের থেকে হাতে টাইম নিয়ে যেও, কারণ ওখানে কিন্তু হুইল চেয়ারের কোনো ব্যবস্থাই নেই। তার কারণ পুরোটাই সিঁড়ি ওভারব্রিজের এবং চারজন কুলি মিলে এই প্রান্ত থেকে ওই প্রান্তে নিয়ে যায়। প্ল্যাটফর্ম জুড়ে কোনো লিফট, এসকেলেটার, এমনকি স্লোপও নেই। আর সবথেকে বড় কথা, সকলের ব্যবহারও ঠিকঠাক বলে আমার মনে হয়নি। আর কুলিরা প্রচণ্ড ডিমান্ড করে, ওদের স্টার্টই হয় 1000 টাকার থেকে, যদিও নেওয়াটা প্রাসঙ্গিক কারণ চারজন মিলে ধরে তুলতে হয় এবং এত বড় স্টেশন, এত বড় প্ল্যাটফর্ম, কেন কোনো ব্যবস্থা নেই, এটা সত্যি চিন্তার।
সারাটা সকাল এবং মাঝ দুপুর অবধি কী কী খেলাম সেটাই ছোট্টখাট্ট ভিডিও ক্লিপিংস নিয়ে রাখছিলাম, কারণ একটা শর্টস ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো বলে ঠিক করে রেখেছি, মনস্থির করেছি, কিন্তু এখনও কিন্তু ভিডিওগুলো এডিট করা হয়ে ওঠেনি। আমার গ্যালারি জুড়ে না প্রচুর ভিডিও এবং সেগুলো কখন যে আমি এডিট করব, কখন আপলোড করব, আমার মাথায় মাথায় চিন্তা, কারণ chennai থেকে ফেরার পর এত ওয়ার্ক প্রেশার পড়ে গেছে যেগুলোর আর সময়ই হয়ে উঠছে না। যাই হোক, হোপ ফর the best. তারপরে আমি আগেই যেহেতু শেয়ার করলাম যে আইআরসিটিসির লাঞ্চ থালি আমি অর্ডার করবো না, তাই বাবাকে বারণ করেছিলাম। আর আমরা ঠিক করেছিলাম যে নেক্সট স্টেশন আসছে বিজয়ওয়াড়াতে, ওখানে বেশ কতগুলো জলের বোতল ভরে নেব এবং তার সাথে সাথে আমরা লাঞ্চটা কিছুটা হলেও কিনে নেব ওখান থেকে। Vijayawada station is good for buying lunch thali or dinner thali. ওদের ওখানে কিন্তু স্টেশনের প্ল্যাটফর্মে প্রচুর দোকান পেয়ে যাবে যারা ফুড বিক্রি করে এবং তার সাথে সাথে স্টলসও আছে। আমি বাইরে ননভেজ খাওয়াটা অতটা প্রেফার করি না ফর হাইজেনিক পারপাস, তো সেই কারণে সিম্পল লাঞ্চ থালি কিনেছিলাম আমি আর বোন। বিজয়ওয়াড়া স্টেশনে 10 মিনিটের মতন হল্ট দেয়, তো অনায়াসেই তোমাদের ভালো করে কেনা হয়ে যাবে। আর একটা জিনিস যেটা কিনতে ভুলবে না সেটা হচ্ছে কলা। বিশাখাপত্তনম স্টেশন আর বিজয়ওয়াড়া স্টেশনে সাম্বারবাড়া, মেদুবাড়া, ইডলি এবং তার সাথে কলাটা কিনতে কিন্তু ভুলো না। দেখো, বক বক করতে করতে নেক্সট আমাদের মেন নদীতে চলে এসেছি, অর্থাৎ কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর চওড়াটা কিন্তু গোদাবরীর মতন অতটা নয়, অর্থাৎ অতটা প্রশস্ত নয়, কিন্তু অপূর্ব সুন্দর দৃশ্য কৃষ্ণা নদীতেও তোমরা দেখতে পাবে। আর শীতকালে এই জলটা একটু কম থাকে, কিন্তু ভীষণ ভীষণ সুন্দর দৃশ্য কৃষ্ণা নদী। এবারে আসি টিকিটের ব্যাপারে। টিকিটটা তিন রকমের হয়, নর্মাল তৎকাল, প্রিমিয়াম তৎকাল। নর্মালের থেকে তৎকালের দাম বেশি হয়, তার থেকে প্রিমিয়াম তৎকাল বেশি হয়ে থাকে। তো আমরা যেহেতু বললামই এক মাস হাতে রেখে টিকিট কেটেছিলাম এবং আমাদের চারজনের টিকিটে পড়েছিল 8500 AC 3 tyre.
এছাড়াও chennai মেল বা করমণ্ডল এক্সপ্রেসেও কিন্তু ওই এর ধারে কাছেই এরকমই পড়বে তোমাদের টিকিট প্রাইস। যখন টিকিট কাটবে তখন অলওয়েজ সিনিয়র সিটিজেন থাকলে সেটা কিন্তু মেনশন করতে ভুলো না। chennai সেন্ট্রাল স্টেশনে নামবার পর নামাই প্রায় 8টা 8:30 নাগাদ, এবং ওখান থেকে ব্যাটারি কার নিয়ে নিও, তাহলে কুলির এক্সট্রা চার্জ দিতে হয় না। 400 থেকে 500 নিলে is okay কুলির চার্জ, তার থেকে বেশি বললে একটু বার্গেনিং করতেই হবে।
হুইল চেয়ার যদি কারো দরকার হয়ে থাকে তাহলে একদম সোজা এনকোয়ারিতে চলে যাবে, তারপর ওরাই কুলির থেকে ঠিক করে দেয় এবং ওরা একটা আধার কার্ড রাখে কুলির। আর যদি নিজে নিতে চাও তাহলে নিজের আধার কার্ডটা ওখানে কিন্তু তখন জমা দিতে হবে, তাই কুলি করা is better option. তারপর সোজা চলে আসবে প্রিপেড ট্যাক্সি বুথে, ওখান থেকে প্রায় 350 কি 400-এর মতন নেয় অ্যাপোলো chennai আসতে। এবং তোমরা গ্রিমস রোডের যে কোনো হোটেল পেয়ে যাবে খুব ভালো অ্যামাউন্টের মধ্যে। আমি নেক্সট ভ্লগে নিশ্চয়ই তোমাদের সাথে হোটেল নিয়ে ইন ডিটেল একটা ভিডিও শেয়ার করব যদিও। যাই হোক, প্রিপেড ট্যাক্সি বুথ বন্ধ থাকলে ওখান থেকে কোনো লোকাল ট্যাক্সির প্রচুর অপশনস, সেগুলোই নেবে। ওলা উবের করতে যেও না, তাহলে একটু মুশকিলে পড়তে পারো। তো আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও।